আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে শেখ হাসিনা এক ফেসবুকে তিনি পোস্ট করেছিলেন যে সে বাংলাদেশের যত নেতাকর্মী আছে সব নেতাকর্মীর সঙ্গে তিনি লাইভে কথা বলবেন।
ভালো হয়েছে না আরে মানুষ ঘুরে বাচ্চা গেছে, তারপর গেছে ঘরে ঘরে আধা গুলি বাকি আছে মনে।
দীর্ঘ 6 মাস আত্মগোপনে থাকার পরে তিনি কিন্তু বলছেন যে লাইভে কথা বলবেন। আসলে তার এই যে উস্কানিমূলক কথা, সে লাইভে কথা বলবেন, এই উস্কানিমূলক কথায় আজ বাংলাদেশে যেই বিশৃঙ্খলা তৈরি হয়েছে, আমি কারণ মনে করি যে একমাত্র কারণ হচ্ছে বিশৃঙ্খলা শেখ হাসিনা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তিনি যদি এই উস্কানিমূলক কথা না বলতো, কখনোই কিন্তু জনগণ এই উৎফুল্ল বা উৎকণ্ঠা অবস্থায় হতো না।
কি জানি কয় ভিডিও বানায়, বোঝা যায় না কোনো।
শেখ হাসিনা বর্তমানে দেশের কি চাচ্ছে?
এই হালায় কি জানি ভিডিও বানাইতেছে।
সে দেশের নৈরাজ্য এবং ধ্বংসস্তূপের পরিণত হয় এমনটাই মনে চাচ্ছে শেখ হাসিনা। তিনি পার্শ্ববর্তী দেশ ভারতে গিয়ে যেইভাবে
হয় এখন যে তোমার যে ইতে ভর্তি হয়েছে, এখানে সপ্তাহে 2 দিন ক্লাস করা লাগবে, পড়াইবে।
দেশকে কলুষিত করছেন, দেশের মানুষকে যেইভাবে কলুষিত করছেন, আমি কিন্তু বলতে চাই যে শেখ হাসিনা আসলে কিন্তু এটি ভালো করেননি।
3 মাস পর্যন্ত 2 দিন ক্লাস করা লাগবে। এই যে নিউজ পড়ে না, সেই
আপনারা জানেন 2015 সালে যখন জামাত ইসলাম নেতার কর্মীদেরকে তিনি ফাঁসি দেন, একে একেবারে কয়েকজন মানুষকেই কিন্তু ফাঁসি দিয়ে মারছেন, শুধু তার এই জিদের কারণে।
হ্যাঁ।
তারা কোনো রাজাকার বা তারা কোনো হালবদর ছিলেন না, একমাত্র তার জিদের কারণে এই অপব্যবহারে তিনি কিন্তু এইসব কাজ করেছেন।
কি কও? বলে মোবাইল কিনতে জানি বলে ভাঙ্গিয়া লেখে বলে।
আমি বলতে চাই শেখ হাসিনা যে সব কাজগুলো এখনও করতেছেন সে কিন্তু ভালো করেন না। দেশের মানুষ তার যে নাম বা চিহ্ন রাখছেন এটা অনেক এখনও ভালো রাখছেন।
কি করছে?
সে যেই কাম করে গেছেন ভারতে, তার নাম বা চিহ্ন থাকার কথা নয়।
হুম।
মানুষ ভালোর কারণেই কিন্তু তার নাম চিহ্ন এখনও রেখেছে।
পুলিশ লাগাই দিছে না?
শেখ হাসিনা আত্মগোপনে আসছিলেন, আত্মগোপনে থাকাটাই সবচেয়ে ভালো হতো। তিনি আবার এই উস্কানিমূলক কথা না বলার চেয়ে সে আত্মগোপনে থাকলে বাংলাদেশ অনেক মানুষ শুনশান মানে নিরিবিলি থাকতে পারত।
এখন মানে তোমার মেয়েটা মানে বাড়িটা ভাত খাইছে কেমন খায় যে আর শাশুড়ি ভাত দিতে দিতেছে, হ্যাঁ বাড়িতে চলা সম্ভব কও?
এখানে এই যে 32 নাম্বার ভাঙচুর বা বাংলাদেশে সব জায়গায় ভাঙচুর, আমি মনে করি একমাত্র কারণ হচ্ছে শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্যের কারণে।
আর ওর বয়স কত, আর শাশুড়ির বয়স কত?
সে যদি ফেসবুকে লাইভে কথা না বলার বলতো, তাহলে কিন্তু এই দেশে নৈরাজ্য বা ধ্বংসস্তূপে পরিণত হতো না।
আছে।
তাহলে আমি একমাত্র দোষারোপ করতে পারি যে শেখ হাসিনা এই ধ্বংসস্তূপের একমাত্র কারণ।
বুঝো না। হ্যাঁ, ভাত খাইছে তোমার যে কাকুর মামি ভাত খাইছে কি?
শেখ হাসিনা এই উস্কানিমূলক বক্তব্য না দিলে কখনোই এই ধ্বংসস্তূপের মতো পরিণত বাংলাদেশ হয় না।
হ্যাঁ।
আপনি কি মনে করেন যে আসলে কি শেখ হাসিনা এর দোষ কিনা?
বুঝো না।
অবশ্যই আপনি কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন।
হ্যাঁ, কে বলেছে?